আসসালামু আলাইকুম সবাইকে, বছরের পবিত্রতম মাস মাহে রমজানের শুভেচ্ছা জানায় আজকের এই ভিডিওটা শুরু করছি। তো আমাদের HSC এবং অ্যাডমিশনে পড়া মানুষজন আমার কাছে অনেকে চাইছো যে ভাইয়া রমজান মাসের একটা পড়ার রুটিন দেন। তো সেক্ষেত্রে তোমাদের অনুরোধের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটা বানানো। যারা রমজান মাসে রোজা রাখবা, ধর্মপ্রাণ মুসলিম যারা এবং যারা ভালো স্টুডেন্ট, অর্থাৎ যারা রমজান মাসটাকে কাজে লাগাইতে চাও, তারা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে পুরাপুরি দেখবা। পুরাটা দেখতে বলা হচ্ছে কারণ অনেক ডিটেলড একটা আলোচনা আমার এই ভিডিওতে আমি করব, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা একটু শুরু করি। তো যখন আমরা রমজান মাস আসে, হ্যাঁ, রমজান মাস আসার সাথে সাথেই সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটা আমি লক্ষ্য করি আর কি, সো বাঙালি আর কি, বাঙালি অ্যাটলিস্ট এই জিনিসটা করে, আর এই রমজান মাস আসতেছে, আলাদা একটা পড়া রুটিন লাগবে, আলাদা এই সময় এত পরিশ্রমী করা যায় না ভাই, রোজা আছি, লাইক কেন এত পড়াশোনা করব, রমজান মাসে কাজ করার দরকারই নাই, কেলে কেলে পড়ে আছে। এখন তুমি একটু চিন্তা করো, তুমি যাদের উত্তরসূরি, তাদের তোমার পূর্বপুরুষ, হ্যাঁ, তুমি একটু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাইফ, তার সাহাবাদের লাইফ, তাদের লাইফগুলো একটু সম্বন্ধে একটু জাস্ট হালকা পড়াশোনা করলে বুঝতে পারবা যে তারা রোজা রাখে লিটারাল যুদ্ধ করছে, এক একটা যুদ্ধ, মানে এমন না যে ফ্যান্সি যুদ্ধ, বন্দুক দিয়ে না, তরোয়াল দিয়ে, ঘোড়া দিয়ে। এবং এটা কিন্তু বাংলাদেশের মতো এত সুন্দর জায়গায় না, মরুভূমির রোদের মধ্যে, ঠিক আছে? তো ওরকম স্ক্রোচিং হিটের মধ্যে তারা একের পর এক যুদ্ধ করছে, যুদ্ধ করছে, জিতছে। তো এই জিনিসটা একটা বেসিক থিং তোমাকে বুঝতে হবে যে তুমি রোজাদার। এই কথাটা বললে আমার গা কাটা দিয়ে ওঠে। আমি রোজাদার মানে আমার উপর সম্পূর্ণ রহমতের একটা হাত কার? উপরের, এটা বুঝতে হবে। তো এই জিনিসটাকে কেন এরকম উইকনেস দিয়ে ট্রিট করা হয়? প্রথম কথা, there is no weakness. এটা স্টাডি করার টাইম, অনেকে বলবে এটা পড়াশোনার টাইম না। ও আরে হ্যাঁ, এটা তো পড়াশোনার টাইম না, এটা তো কঙ্কার করার টাইম, এটা যুদ্ধ জয় করার টাইম, এটা পুরো জিতে নাই করে দিতে পারবো আমি, কারণ আমার উপর রহমতটা কোন জায়গা থেকে আসছে এটা বুঝতে হবে। এটা টিপিক্যাল কোনো মাস না, এ সময় শয়তান বন্দি, এ সময় আমার উপর স্পেশাল মহান আল্লাহ তাআলার রহমত থাকবে। আমি যখন রোজাদার হব, আমার ব্রেন নির্দ্বিধায় বাকি টাইমের চেয়ে ফাস্ট হবে, আমার এবিলিটি বাকি টাইমের চেয়ে ফাস্ট হবে। কিন্তু আমি কি করি, প্রথমেই ফেথ, আরে খাই নাই, আরে এনার্জি নাই, আরে বাবা না খায় তুই ট্রাই করে দেখ না কি পরিমাণে এনার্জি পাওয়া যায়। আমি আমার যেগুলা যেই টাইমটাতে স্টুডেন্ট ছিলাম, আমি জিম করতাম, আমি কোচিং করতাম, প্রাইভেট পড়তাম, সবই করতাম। রমজান মাসে বরঞ্চ আরও কাজ করা বেশি যেত, কারণ বাকিরা কাজ করতো না, বাকি অনেক জায়গায় টাইম শিডিউল চেঞ্জ হতো, বাট আমি আমার কাজ করতাম তো আল্লাহর রহমতে। সো তোমাকে এই ফেথটা রাখতে হবে যে তুমি যে কাজটা করবা, একটা বড় টার্গেট নিবা, ইবাদত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, পাপ কাজ নাই, ডিস্ট্র্যাকশনস নাই, মানে extra far more 1000 times more energy and more time for your study, তাইলেই তো লাগে না। So first of all faith সিস্টেমটাকে ঠিক করতে হবে। আমি খুব দুর্বল, পারবো না, এইটা আমি একটু কম করে পড়তে হবে, নাহলে অন্য কোথাও হ্যাম্পার হবে, কিচ্ছু হবে না। এটা আমি বেশি করে পড়বো, নামাজ, কোরআন শরীফ, রোজা, বাকি টাইমটা পুরাটা পড়া। এই পাওয়ারটা একটু অর্জন করতে হবে, বিলিফ সিস্টেমটা প্রথমত ঠিক করতে হবে। 2 নাম্বার পয়েন্ট, সেটা হলো রমজান মাস নিয়ে আমার প্রিভিয়াস ভিডিও দেখবা, এখন ভিডিও দেখবা, বাট এখনকার ভিডিওগুলো একটু ম্যাচিওর্ড হয়। তো এখনকার ম্যাচিওর্ড ভিডিওতে একটা জিনিস বুঝতে হবে, রমজান মাসে অ্যাজ এ হিউম্যান বিং তোমার দুইটা টাইম থাকে, একটা হলো হাই এনার্জি স্টেট, একটা হলো লো এনার্জি স্টেট। তো এখন আমরা যদি একটু দিনের টাইমগুলোর দিকে তাকাই, হ্যাঁ, দিনের টাইম লাইনের মেইন কয়েকটা ইভেন্ট আমরা লিখি, ঠিক আছে? এক হলো সেহেরি, দুই হলো রোজা, রোজা বলতে বলতেছি হলো ইফতারি, তারপরে হলো গিয়া তারাবি। এই তিনটা হলো মেইন টাইমলাইন, ঠিক আছে? এই তিনটাকে আমি ভিত্তি ধরে টাইমলাইনটা সাজাবো। এখন আমাকে আগে হাই এনার্জি এবং লো এনার্জি টাইমগুলো বুঝতে হবে। তোমার কাছে টিপিক্যালি মনে হইতে পারে যে ইফতারির পর পর খাইছি অনেক এনার্জি বেশি থাকবো, পুরাপুরি উল্টা হিসাব। ইফতারির পরপর তুমি সারাদিন খাও নাই এবং তুমি এই সময় একটা huge quantity of food consume করো, যার কারণে তোমার ইনসুলিন স্পাইক করে, ধাপ করে স্পাইক করবে, ঠিক আছে? শরীর ছাড়ে দেয়, ঘুম ঘুম লাগে। সো এই যে ইফতারির পরের টাইমের অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা যে টাইমটাতে গ্লুকোজ লেভেল আবার নর্মাল না হয়, তোমার বডি আবার গ্লাইকোজেন মাসেলে সঞ্চয় না করে, এই পুরা টাইমটা তোমার লো এনার্জি টাইম। সো ইফতারির পরের টাইমটাতে যে পড়বে সে বোকা, কারণ পড়তে পারবে না, ঘুম ধরবে, ঠিক আছে? হাই এনার্জি টাইম কখন? সেহেরি খায়ে যে ঘুমাইলাম, ঘুম থেকে উঠলাম, তারপর থেকে প্রথম 4 থেকে 5 ঘন্টা আমার পেটে যেই খাবারটা আছে সেহেরির, সেই খাবারটা থেকে আমি এনার্জি পাবো, আমার মাসেলে গ্লাইকোজেন আছে, আমার ব্রেনও ফুড পাচ্ছে, আমি মোটামুটি হাই এনার্জিতে থাকবো। সো হাই এনার্জি টাইম কি? ঘুম থেকে উঠার পর থেকে অ্যারাউন্ড ধরো বিকাল, ধরে নাও প্রায় 3টা পর্যন্ত, প্রায় 3টা 4টা পর্যন্ত নর্মাল একটা মানুষের এনার্জি থাকে। এরপরে একটা লো এনার্জি স্টেট শুরু হয়, যেটা হলো ইফতারির আগে আগে। সাইকোলজিক্যালি মনে হয় আজান দেয় না কেন, আজান দেয় না কেন, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, ওই টাইমটা আবার লো এনার্জি স্টেট। এরপরে রোজার পরপর বা ইফতারির পরপরের 3 ঘন্টা, অ্যারাউন্ড 3 আওয়ার্স, এই টাইমের মধ্যে অবশ্যই নিঃসন্দেহে আমাদের তারাবিও কভার হয়ে যাবে। সো এটা আবার একটা লো এনার্জি স্টেট। বাট আবার হলে আমার তারাবির পর থেকে মোটামুটি ঘুমানোর আগে পর্যন্ত, অর্থাৎ সেহরি যদি ধরো সে টু সে রাত 3টার দিকে আমি উঠি, হ্যাঁ, তো ঘুমাইলাম আমি ধরো সে টু সে বা অ্যারাউন্ড কত 12টা, সো তারাবি আমার মোটামুটি 10টার মধ্যে শেষ। তো এই পরবর্তী 2 ঘন্টা বা 12টার পরে যদি আমি একটু লেট করে ঘুমাই, 1টার দিকে ঘুমাই, তারপর 3টার দিকে উঠে পড়লাম, তারপর তো আমি আবার ঘুমাবোই আলটিমেটলি, তাই না? সেহরির পরেও তো ঘুমাবো। তো সেক্ষেত্রে ওটা আবার আরেকটা হাই এনার্জি স্টেট, ঠিক আছে? এটা গেল। তো এই যে আমার হাই এনার্জি স্টেট আর লো এনার্জি স্টেটের ধারণাটা আমাকে বুঝতে হবে। এখন দেখো, আমি তোমাকে যেটা বলছি এটা বেসিক কমন সেন্স থেকে বলতেছি, হইতে পারে অনেকের ক্ষেত্রে টাইমলাইনটা ডিফারেন্ট, অনেকে ইফতারের পরপর এনার্জি অনেকের এনার্জি হাই থাকে, অনেকের আবার এনার্জিটা লো থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাকে যেটা বুঝতে হবে যে আমরা পার্সন টু পার্সন ভ্যারি করি। তো সেক্ষেত্রে তোমাকে তোমার first of all high energy and low energy স্টেটটা বুঝতে হবে। এই হাই এনার্জি লো এনার্জি স্টেটটা প্রথমেই কেন বলা হইলো? কারণ যখন তুমি এই স্টেটটা বুঝবা তখন তুমি তোমার কঠিন কাজ এবং সহজ কাজগুলোকে এগুলোতে বসাবা। তো যখন তোমার দিনের কঠিন কাজ যেগুলো, যেমন প্রাইভেট পড়া, ব্যাচে যাওয়া, স্যার আসা, স্যারের কাছে পড়া, ওগুলাকে রাখবা হাই এনার্জি টাইমে। কঠিন সাবজেক্ট পড়বা হাই এনার্জি টাইমে। সহজ সাবজেক্ট বা ইজি টাস্ক যেগুলা, ধরো সোশ্যাল মিডিয়া স্ক্রল করতেছো বা অনলাইনে একটা ক্লাস করবা বা ইজি কোনো একটা সাবজেক্ট রিডিং পড়বা, সেগুলো রাখবা লো এনার্জি টাইমে। এটা হলো প্রথম সাজেশন। এরপরে আমাকে বুঝতে হবে হলো tactical times. What is tactical times? Tactical times হলো এমন কিছু টাইম যেই টাইমে অন্য বাঙালি পড়বে না। এটা এরকম চৈত হয়ে পড়ে থাকে, হ্যাঁ এটা মিম আছে না, একটা পেটটা এত বড় ফুলে ইফতারের পরে পড়ে গেছে, এগুলো মিম শেয়ার দেয় আর কি। বাট মিম না দিয়ে তোমাকে চিন্তা করতে হবে অ্যাজ এ স্টুডেন্ট, বাকিরা যে টাইমে পড়বে না আমি ফাটাই পড়বো, বাকিরা যে টাইমে পড়বো ওটা তো পড়বোই। এখন রমজান মাসটাতে আমরা এখন যে টাইমলাইনে দাঁড়ায় আছি, 24 ব্যাচ অ্যাডমিশন ব্যাচ বেশ কিছু কঙ্কার করতে চায়, 25 ব্যাচ অনেক কিছু করতে চায়, 26 ব্যাচ অনেক কিছু করতে চায়, অর্থাৎ মোটামুটি একটা টান টান উত্তেজনার টাইম, সবার কাম ব্যাকের টাইম। এবং একদল কিন্তু রমজান মাস দেখে প্রথমেই কেলায় পড়বে যে পড়বো না। সেই টাইমতে তোমাকে ট্যাকটিক্যাল টাইমগুলো কাজে লাগাতে হবে। ট্যাকটিক্যাল টাইমগুলো কী কী একটু বুঝতে হবে। এই জিনিসগুলো আমি পার্সোনালি ইউজ করতাম। যেমন ট্যাকটিক্যাল টাইম 1, সেহরি খাওয়ার পরে চৈত হয়ে পড়ে না যাওয়া। সেহরির পর পরে বাঙালি কি করে? স্ক্রল করে, ঘুম ধরে না ধরে না ধরে না, ওই ভোর 6টা 7টার দিকে যখন সূর্য উঠলো উঠলো ও তখন একটা চৈত হয়ে ঘুম দেবে, ঘুম দিয়ে উঠবে 11টা বা 12টার দিকে। তো কথা হলো তুই যদি 3:30 4টার মধ্যে সেহরি শেষ করে 7টা পর্যন্ত জায়গায় থাকবি এবং তোর পেটে খাবার আছে এবং ইউ আর যথেষ্ট এনার্জাইজড, সো এই টাইমটাতে কেউ পড়ে না। আমি কি করতাম অ্যাডমিশন টাইমে সুন্দর মতো সবাই সেহরি খায় রুমে যায়, চৈত হয়ে ঘুম দিছে, আমি সেহরির পর থেকে যতক্ষণ ঘুম ধরতেছে না, মোটামুটি that is around 7 to 8 AM, সেই পুরা 3 থেকে 4 ঘন্টা আমি কঠিন একটা পড়াশোনা দিলাম। এটা হলো tactical time 1। Tactical time 2, সেটা হলো আমাদেরকে ইফতারির পরপরই মাগরিবের নামাজটা পড়ে আসে, অনেকে ঘুমায় যায়, অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে, যদি এটা লো এনার্জি টাইম। এবং এই টাইম থেকে মোটামুটি তারাবির আগের টাইমটা পর্যন্ত বাঙালি কিচ্ছু করে না, জাস্ট ওয়েট করে তারাবি পর্যন্ত। তো নামাজ তো পড়তে যাব, তারাবি পড়তেই যাব, বাট এই মাগরিব থেকে এশা পর্যন্ত 1 থেকে 2 ঘন্টার একটা সময় পাওয়া যায়, যদিও লো এনার্জি টাইম, যদিও কিন্তু অনলাইনে বসে আলহামদুলিল্লাহ ফার্স্ট ইফতারি ডান, ওটার একটা ছবি তুলে মানুষকে মক করে, এগুলোর কোনো দরকার নাই, ঠিক আছে? হ্যাঁ তুমি ইসলাম প্রমোট করতে পারো, that's okay, but অনেকে কিন্তু ইফতারি তোমার মতো এরকম রাজকীয়ভাবে করে নাই, so don't do that, don't do that. But still ওইটার বাদ দিয়ে তুমি যেটা করতে পারো, ওই যে 2 ঘন্টা টাইম যেটা লো এনার্জি টাইম, স্টিল কেউ করতেছে না, ওই টাইমটাতে তুমি আরেকটা পড়াশোনা ফেলাইতে পারো।
বাকি টাইমগুলো তুমি ট্যাকটিক্যালি ইউজ করতে পারো, বাট তোমাকে অবশ্যই এই ট্যাকটিক্যাল টাইমগুলো ইউজ করতে হবে। ট্যাকটিক্যাল টাইমের আরেকটা বড় সাজেশন দিই। অনেকে কি করে, কাজ শুরুই করে দিনের বেলা, ধরো দুপুর 1টা 2টার থেকে, হ্যাঁ দুইটা পর্যন্ত চৈতে ঘুম দিছে, রমজান মাস ঘুমায় ঘুমায়, আরে রোজা আছি ঘুম দিতে হবে খুব, কোনো দরকারই নাই। তোমরা যারা আমার ভিডিও দেখতেছি, ইউ আর ম্যাক্সিমাম তোমাদের বয়স 25ও হয় নাই কারো, তুমি তোমার জুয়ান কি বয়সে আসো, মানে তোমার ম্যাক্সিমাম এনার্জি লেভেল বডিতে ওরকম রোগও নাই, সো দুর্বলতার কোনো অপশন এখানে নাই। সেক্ষেত্রে তুমি তোমার দিনটাকে একটু আগে শুরু করো। ধরো সেহরির, আমি বলবো সেহরির আগে 3 ঘন্টা ঘুমাও, সেহরির পরে 2 ঘন্টা ঘুমাও বা 3 ঘন্টা ঘুমাও, টোটাল 6 ঘন্টা ঘুম more than enough, more than enough তোমার জন্য। তোমার দিনের শুরুটা একটু আগে থেকে করো, ধরো 11টা থেকে করো, বা ধরো 10টা থেকে করো, বা ধরো 8টা থেকে করো, যা করো আগায় করো, অথবা 8টা থেকে করো, না যে যার জন্য। আমি এক্স্যাক্ট কখন উঠবা এটা আমি নির্ধারণ করতে পারি না, কিন্তু দিনের শুরুটা যখন তুমি আগায় করবা, দেখো 2টার দিকে তুমি দিনের শুরু করছো, মোটামুটি 5-4টা থেকেই রোজা ধরা শুরু হবে, ইফতারি শুরু হবে, দোয়া পড়তে হবে, টেবিলে বসবো ফ্যামিলি সহ সবাই অলোকে, তো ওই টাইমে তো আর পড়া হবে না। তো যদি আমার দিনটা শুরু হয় আগে, ওটা আবার হাই এনার্জি টাইম, ঘুম থেকে ওঠার পরে এনার্জি সবচেয়ে বেশি থাকবে, কারণ টাইম টু টাইমের সাথে ডিহাইড্রেশন বাড়বে, তো ওই টাইমটাতে একটা পড়াশোনা দেওয়া যেতে পারে, রাইট? সো এই যে আমি তোমাকে ট্যাকটিক্যাল কিছু টাইম বললাম, এই ট্যাকটিক্যাল টাইমগুলো আমাদেরকে ফলো করতে হবে। এই পার্টে আমরা ব্যাচ ওয়াইজ সাজেশন দেওয়ার ট্রাই করব। প্রথমে আমরা জুনিয়র ব্যাচ দিব, তারপর সিনিয়র ব্যাচগুলো দিব। আচ্ছা, এই পার্টে আমি ব্যাচ ওয়াইজ তোমাদেরকে একটু সাজেশন দেই। ব্যাচ ওয়াইজ সাজেশন বলতে প্রথমে জুনিয়র ব্যাচ না, প্রথমে সিনিয়র ব্যাচ দ্রুত শেষ করে দেই। HSC 24 batch যারা আছো, যারা অ্যাডমিশন পরীক্ষার্থী, তোমাদের ক্ষেত্রে বাবা আমি তোমাকে ট্যাকটিক্যাল টাইমগুলো বলে দিছি। তোমাকে প্রথমত ট্যাকটিক্যাল টাইমটা পড়তে হবে। তুমি যেটা চিন্তা করবা, শুধু নামাজ পড়বা, রোজা রাখবা, আর পুরা টাইমটা পড়াশোনা দিতে হবে, আর কোনো ডান বাম এসব নাই। এবং রমজান মাস তুমি তো যদি তোমার রোজা হালকা না করতে চাও আরও ভালো হয়। সোশ্যাল মিডিয়া অফ করার একটা বড় উপলক্ষ পাইছো, তোমার বাইরে ঘোরার বা টাইম ওয়েস্ট করার বা বদভ্যাস ছাড়ার একটা বড় উপলক্ষ পাইছো। তো এগুলো সব বাদ দিয়ে চোখ কান বন্ধ করে কুত্তার মতো পড়তে হবে। এখন তোমাদের পড়ার অপশন কি কি? অলরেডি সবগুলোর এক্সাম দিয়ে দিছে, অনেক কিছু হয়ে গেছে, সেক্ষেত্রে পড়ার অপশন দুইটা। অপশন এক হলো যে আমাদের আর রাবির এক্সাম আছে সামনে, আর অপশন দুই হলো গুচ্ছ আর এগ্রি। ধীরে ধীরে অপশনস কিন্তু অলরেডি কমে গেছে। অনেকের ক্ষেত্রে যারা ভিডিওটা দেখতেছো তাদের ক্ষেত্রে আইইউটি একটা অপশন হইতে পারে। আসলে এখন তোমাদেরকে যদি আমার কাছে চাও যে না ভাইয়া কোন সাবজেক্ট কখন পড়বো সকালবেলা ঠিক করে দেন, দুপুরবেলা কি পড়বো, এটা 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 not my concern brother, এটা আসলে কখনো আমি ফিক্স করে দিতে পারি না, প্রত্যেকের ডিফারেন্ট টাইম আছে। বাট সাজেশন হইলো যে দিনের শুরুর দিকে তোমরা হলো কোশ্চেন ব্যাংক সলভিং বা নিজের সলভিংগুলো রাখবা। ধরো ঘুম থেকে উঠছো, তখন তোমার হাই এনার্জি আছে, এই টাইমটাতে নিজে ধরো কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, টিক মারতেছো, অলোকে দিনের শুরুটা এইভাবে হবে। আর দিনের যত লো এনার্জি আসতে থাকবে, অর্থাৎ ইফতারের আগে থেকে ইফতারের পর পর্যন্ত, মোটামুটি ঘুমানোর আগ পর্যন্ত এই টাইমটা জুড়ে তুমি অনলাইন ক্লাস বা ক্র্যাশ কোর্সের ক্লাস এগুলো করতে পারো। যেমন তোমরা অনেকে যারা রাবি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রাবি ক্র্যাশ কোর্স আছে, আইওটি প্রিপারেশনের জন্য আইওটি ক্র্যাশ কোর্স আছে, গুচ্ছ কৃষির জন্য আমরা প্রথমবার ক্র্যাশ কোর্স নামাইছি। এই ভিডিও যখন রেকর্ড করতেছি সাস্টের সামনে এক্সাম একদিন পরে, ওটারও প্রুফ দিব। সো তোমরা যারা যারা বিভিন্ন জায়গায় খুঁজতেছিলে যে না রমজান মাসে অনেক বড় ক্লাস অ্যাকচুয়ালি তুমি করতে পারবে না, এনার্জি একটু হলেও কমে যাবে, তো সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো যে এই যে আমাদের ক্র্যাশ কোর্সগুলো একদম সবচেয়ে শর্টেস্ট পসিবল টাইমের ক্লাস, ম্যাক্সিমাম 1.5 ঘন্টা, কোশ্চেন ব্যাংক সলভিং, এগুলো পড়তে পারো। অর্থাৎ দিনের শুরু দিকে নিজের এফোর্ট, নিজের সলভিং, ব্রেনটা অ্যাক্টিভ রাখা, দিনের লাস্টের দিকে অন্যজন ক্লাস করতেছে, অন্যজন পড়াচ্ছে, ওটা আমি দেখবো। এটা হলো তোমার জন্য সাজেশন 24 ব্যাচের জন্য। আর ক্র্যাশ কোর্সে যারা এনরোল করতে চাও ডিসক্রিপশন বক্স চেক দিও। আরেকটা বড় সাজেশন তোমাদেরকে দিই, শুনো, যারা 24 ব্যাচ আছো এই সময় টার্গেট করো স্মল বুকস পড়ার জন্য, ঠিক আছে? এই সময় কখনো বড় বই কিনেও না, কোনো বড় গাইড টাইড যা আছে টেবিল থেকে সরায় দাও। অলরেডি বিভিন্ন জায়গায় চান্স মিসটিস করে you know যে এগুলো আসলে কোনোটা কাজের না, কমন দেয় না। তো সেক্ষেত্রে শর্ট ফর্ম অফ বুকস কিনো। শর্ট ফর্ম বুকস হলো এই যে আমাদের গুচ্ছ অ্যানালাইসিস ছোট্ট বই, আমাদের কৃষি অ্যানালাইসিস পিচ্চি বই, রাবি অ্যানালাইসিস আছে, আইওটি অ্যানালাইসিস আছে। তো এই ছোটো ছোটো বইগুলো একটু পড়ো। ছোটো ছোটো বইগুলো পড়লে যে সুবিধাটা হয় সেটা হলো যে ব্রেনে একটু এফোর্টটা কম পড়ে, বাট অ্যাচিভমেন্ট ফ্যাক্টরটা একটু ভালো থাকে, ঠিক আছে? আচ্ছা, 25 ব্যাচের ক্ষেত্রে তোমরা তো মোটামুটি অলরেডি HSC নিয়ে অনেকে কনসার্ন, অনেকে এই সময়টাতে সিলেবাস মরিয়া হয়ে শেষ করতেছো, আরেক দল প্রি অ্যাডমিশন পড়াশোনা করতেছো। তো সেক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন হলো যে প্রি অ্যাডমিশন পড়াশোনার জন্য একটা স্লট রাখা, ঠিক আছে? যেহেতু pre admission is not that important, অর্থাৎ এইটা তুমি করতেছো, এটা তোমার ব্যাকআপ দিবে, ঠিক আছে? কিন্তু এর মানে এই না যে এইটা দিয়ে HSC পার হবে। সো তুমি দিনের হাই এনার্জি টাইমগুলো, অর্থাৎ সকাল থেকে মোটামুটি ইফতারের আগে পর্যন্ত তুমি তোমার কোচিং, কলেজ, প্রাইভেট, বাড়ির টিচার, সিলেবাস শেষ করার পড়াশোনা, একাডেমিক পড়াশোনা এগুলো করো। তারপরে ইফতারের পর থেকে আমাদের যেমন আমাদের প্রি অ্যাডমিশন প্রোগ্রাম কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, আমরা কিন্তু পুরো রমজান মাস জুড়ে মাত্র 15 দিনের মধ্যে তোমাদের engineering question bank, varsity question bank, medical question bank segment wise শেষ করে দিব। তোমরা অনেকে কোর্সে আসো, কোর্সে অনেকে হলো গ্রুপে জয়েন দিচ্ছ, অনেকে জয়েন দিচ্ছ না, it's up to you. তুমি চাইলে ওয়েবসাইটে ক্লাস করো অথবা গ্রুপে ক্লাস করো, ডাজন্ট ম্যাটার, বাট তোমাকে ক্লাস করতে হবে। এটা অবশ্যই আমরা টাইমটা রাখছি ইফতারের পর পরের টাইমটা, যাতে আমি তো অলওয়েজ বলি যে ক্লাস করতে খুব একটা বেশি এনার্জি লাগে না। তো ইফতারের পরের টাইমটাতে ধরো তারাবির আগে পর্যন্ত তুমি ক্লাসগুলো করলা, তারাবির পরে আসে তুমি কোর্সে এক্সামটা দিলা, তারপর তুমি সুন্দর মতো সেহেরির পর থেকে তুমি আবার তোমার টিপিক্যাল একাডেমিক রুটিনে ব্যাক গেলা, ঠিক আছে? যারা প্রি অ্যাডমিশন কোর্স এখনও কিনো নাই, ডিসক্রিপশন বক্সে প্রি অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এইবার আসি আমাদের সবচেয়ে জুনিয়র ব্যাচ মার্কেটের HSC 26 batch. HSC 26 ব্যাচের ক্ষেত্রে যেটা সাজেশন হলো, তোমরা এখন যেটা চেষ্টা করতেছো সেটা হলো সিলেবাস শেষ করার, যত দ্রুত সম্ভব সিলেবাসগুলো আগায় নেওয়ার।
রমজান মাসে আসে যে কাজটা করতে পারো সেটা হলো, এতদিন অনেকে ফার্স্ট পার্টের মধ্যেই আছো, এখন সেকেন্ড পার্টটা শুরু করার মোক্ষম সময়। যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে 13,000 মানুষজন আছো, শুধু ফার্স্ট পার্টের ক্লাস না করে এখন সেকেন্ড পার্টের ক্লাসগুলো শুরু করো। সেকেন্ড পার্টটা রমজান মাসে আগাও। আর এক্ষেত্রেও ট্রাই করবা অফলাইনের পড়াশোনা, অফলাইন কোচিং, প্রাইভেট এগুলাকে ইফতারের পরপর শিডিউল না করা। স্যার যা বলে বলুক, ইফতারের পরে নিজের পড়াশোনার চেয়ে বেশি ধরো কেউ পড়ায় দিতেছে, হ্যাঁ যেটা রাখতে পারো ইজি এক দুইটা টিচার রাখলা, অনলাইন পড়াশোনাটাকে ইফতারির পরে শিডিউল করে ফেলা। আর অফলাইন পড়াশোনা দিনে এনার্জেটিক্যাল টাইম, এনার্জি সেভি যে কাজগুলা, নিজের পড়াশোনা, কোচিং, প্রাইভেট এভরিথিং, সেগুলা সেহরির পর থেকে বিকাল 3টে 4টার মধ্যে শেষ করে ফেলা, 4টার মধ্যে থেকে ইফতারের প্রিপারেশন নিয়ে শুরু করা। সো এই ক্ষেত্রে আবার যারা 26 ব্যাচ, দেখো বাবারা, তোমাদের সিনিয়র ব্যাচ যারা আছে, যে কেউ আমার ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে একটু নোটিস করে, আমাদের গ্রুপে যায় জিজ্ঞেস করিও যে ভাই আপনি যারা চান্স পাচ্ছে না, ফেল করতেছে, একটু জিজ্ঞেস করে যে ভাই আপনার আসলে কি ফল্ট ছিল, আপনি কি করছেন লাইফে, কি ঝামেলা হয়েছিল। তাদের উত্তর মেজরিটির কাছে কোনো উত্তর নাই অ্যাকচুয়ালি। বাট উত্তর একটা বলবো, তারা অনেক পড়ছে কিন্তু কমন পায় নাই। যত সময় যাচ্ছে আমার ভিডিও দেখলে দেখবে যে তত আমাদের অডিয়েন্স বাড়তেছে, এনরোলমেন্ট বাড়তেছে, ক্র্যাশ কোর্স কিনতেছে। এরাই কিন্তু একটা সময় বুয়েট বাদে অন্য কিছু নাম মুখে নিতে মনে হচ্ছে যে পাপ করতেছে। তো এক্ষেত্রে যারা একাডেমিক অ্যাডমিশন কোর্স এখনও নেও নাই, আমরা বারবার এই কথা বলবো, তুমি এখন নিবা না, আলটিমেটলি তুমি ক্র্যাশ কোর্স কিনতে আমার কাছে আসবে, তোমাকে আমার কাছে আল্লাহর রহমতে আসতে হবে, ওইটুক কোয়ালিটি আমরা তোমাকে ইনশিওর করতেছি। সো ডিসক্রিপশন বক্স থেকে যদি তুমি রমজান মাসে খুব ডিটেইল একটা জায়গাতেই পড়াশোনা করতে পারো, 14 জায়গায় দৌড়াদৌড়ি না করতে হবে না, এই সাইকেল একখানে, ওই সাইকেল একখানে, ওই সাবজেক্ট একখানে, এই সাবজেক্ট একখানে, তুমি একাডেমিক অ্যাডমিশন কোর্স নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, অ্যানালাইসিস বইগুলোর লিঙ্ক দেওয়া আছে। এখন লাস্টে কিছু কথা, কিছু কথা দেখো, রমজান মাসে পড়তে গেলে নিঃসন্দেহে অবশ্যই রমজান মাসে পড়াশোনা করা বাকি মাসগুলোর চেয়ে একটু টাফ হবে, there is no doubt about that. আমরা যতই মোটিভেশনাল কথা বলি, আমরা অতটা ধার্মিক না, বাস্তবতা এটাই যে আমরা এটাকে সাহাবিদের লেভেলে ডেডিকেশন দিয়ে করতে পারবো না। বাট স্টিল মনে রাখতে হবে যে আমরা রমজান মাসটাকে অনেক বড় একটা সুযোগে কাজে লাগাইতে পারি, এই চিন্তা করে যে বাকিরা এই টাইমটাতে একটু ঢিলা দিবে, এই টাইমটাতে তাই আমাকে টানতে হবে। প্রথম প্রথম যখন আমরা রোজা রাখা শুরু করি, প্রথম অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন কষ্ট হয়, but as a human being তোমার বডি কিন্তু মহান আল্লাহ তাআলা অস্থিরভাবে তৈরি করছে। তুমি না খায়ও 10-15 দিন বিন্দাস বাঁচা থাকতে পারবা। এখানে তুমি কিন্তু খাওয়া কমাচ্ছ না, তুমি ঠিকই ইফতারি করতেছো, যেটাকে আমি ধরে নিলাম যে সকালের খাবার, তুমি ঠিকই রাতের খাবার খাচ্ছ, সেটা যেটাকে আমি ধরে নিলাম দুপুরের খাবার, তুমি ঠিকই সেহরি করতেছো, যেটাকে আমরা ধরে নিলাম রাতের খাবার। অর্থাৎ 3 বেলা কিন্তু ঠিকই খাচ্ছ, বাট আগে তুমি এটা দিনের বেলা খাইতা, এখন তুমি এটা রাতের বেলা খাচ্ছ। অ্যাজ সিম্পল অ্যাজ that. তোমার খাবার বা অন্য কোনো জায়গায় তোমার কোনো কমতি কিন্তু থাকলো না। তো সেক্ষেত্রে এই টাইমটাতে একটু পুশ থ্রু করবা। আর আরেকটা কথা হলো, রমজান মাসটা হলো এমনি আমরা সবাই প্রচণ্ড পাপী, রমজান মাসটা হলো ইবাদতের মাস, ঠিক আছে? অর্থাৎ যত বেশি পারো এই টাইমটাতে সোয়াব কামায় নাও। অ্যাজ এ জাতি আমরা যতই বাইরে ধার্মিক দেখাই, আমরা খুব কমই ধর্মকর্ম করি। সো এইটা নিয়ে অনেকে মজা নিতে পারে যে আরে এ তো কোনোদিন নামাজ পড়তো না, খারাপ ছিল, রমজান মাসে এসে নামাজ পড়ছে, এরকম কোনো কথা কান দিবা না।
আমি পাপ করি that doesn't mean যে আমি ইবাদত করতে পারবো না, এই কথা কোথাও লেখা নাই। এবং রমজান মাসে ইবাদত করার সবচেয়ে বেস্ট টাইম। সো তুমি যত পাপই হও না কেন, যাও রমজান মাসে মসজিদ দেওয়া শুরু করো, রমজান মাসে খতমে তারাবি দেওয়া শুরু করো, রমজান মাসে নিজে কোরআন তেলাওয়াত শুরু করো, রমজান মাসে ইবাদত পার্টটা একটু রাখো, দেখবা ব্রেইন, মন, শরীর অনেক প্রশান্ত হয়েছে। তো সবাইকে রমজান মাসের আবারও শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, টাটা।